নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Pithe Puli চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে নিখুঁতি বানিয়ে নিয়েছি। এর জন্য 2 লিটার দুধ নিয়ে প্রথমে ছানা কাটিয়ে নিয়েছি। ছানাটা আমি লেবু দিয়েই কাটিয়েছি, চাইলে ছানা কাটানো পাউডার দিয়েও কাটানো যেতে পারে। তো ছানাটা প্রথমে জল থেকে ছেঁকে রেখেছিলাম। এবার সব জল যখন ঝরে গেছে তারপর ওটাকে একটি বড় থালায় নিয়েছি, কারণ ওটাকে ভালো করে নরম করতে হবে। হাতের তালুর নিচু দিকটা দিয়ে জোরে জোরে চেপে চেপে, সেই শিলে যেমন করে আমরা বাটনা বাটতাম আগে যখন শিলনোড়া ছিল, সেই রকম করে, মানে হাতের তালুটা নোড়া হয়ে গেছে। এইভাবে বেশ কয়েকবার, প্রায় আধ ঘন্টা লেগেছে আমার এটাকে নরম করতে। এটা গোল পাকিয়ে দেখে নিতে হবে, যখন দেখা যাবে যে ফেটে যাচ্ছে তাহলে হয়নি, ফাটবে না, বেশ স্মুথ হয়ে গেছে, পুরো ছানাটা স্মুথ নরম হয়ে যাবে সেই মাখন টাইপের, তখন জানবেন যে এটা রেডি হয়েছে। এরপর ওতে 2 চামচ ময়দা দিয়েছি, 2.5 চামচ ময়দা দিয়েছি, এখন 2 চামচ দিলাম, পরে আবার হাফ চামচ দিয়েছি। আর 2 চামচ সাদা তেল দিয়েছি, অল্প একটু খাওয়ার সোডা দিয়ে আবার ওটাকে ভালো করে মেখে নিয়েছি। মাখার পর তারপরে ছোটো ছোটো করে নিখুঁতি যেমন আমরা দোকানে কিনি সেরকম ছোটো ছোটো করে লেচি করে ওটাকে হাত দিয়ে জাস্ট একটু পাকিয়ে নিয়েছি, যেমন রুটির আমরা পাকাই ওরকম করে একটু লম্বা লম্বা করে নিয়েছি। চাইলে আকৃতি যে যেমন ইচ্ছা দিতে পারেন। আর আমি পান্তুয়া বানাইনি, তবে মনে হয় এভাবেই পান্তুয়া বানায়। আমি এটা ফেসবুকে ভিডিওতে এই নিখুঁতি বানানোটা দেখেছিলাম, তো দেখে বানালাম, ঠিকঠাকই হয়েছে। আপনারাও চাইলে বানিয়ে নিতে পারেন। সীতাভোগের সঙ্গে যখন 4-5টা নিখুঁতি থাকে তখন যেন কম কম লাগে। এরকম ছোটো ছোটো করে লেচি করে ওটা হাত দিয়ে একটু পাকিয়ে নেব, নিলেই হয়ে যাবে। তারপর রেডি করার পর সাদা তেলে ভেজে নেব, নিয়ে রসে ডুবিয়ে দেব। এরকম ছোটো ছোটো করে আমি বানিয়েছি, যার যেরকম ইচ্ছা হবে সে সেরকমই বানিয়ে নিতে পারবে। তো এগুলো অর্ধেকটা বানানো হয়ে গেছে। আমি কড়াইতে তেল দিয়েছি, সাদা তেল। তেলটা মিডিয়াম ফ্লেমে থাকবে, খুব গরম হবে না, মিডিয়াম গরম হবে তখন দিয়ে দিতে হবে। তবে আমি তেল একটু কম দিয়েই রান্না করি, কারণ পোড়া তেল বারবার খাওয়া ঠিক না, সেই জন্য চেষ্টা করি তেলটা যাতে নষ্ট বেশি না হয়, সেই জন্য তেল আমি কম দিয়েছি। এবার তেলটা আরেকটু ভাসা দিলে আরেকটু ভালো হবে। এটা নাড়তে হবে, মাঝে মাঝে নাড়তে হবে, একভাবে না নাড়লেও হবে। একটু একটু নাড়তে নাড়তে যখন এরকম কী সুন্দর দেখুন গোল্ডেন কালার হয়ে গেছে, এরকম গোল্ডেন কালার হলে তুলে নিতে হবে। ভালো করে তেলটা ছাড়িয়ে নিতে হবে। নিয়ে আমি ছোটো গ্যাসে একটা রস বানাতে বসিয়েছি। ওটা হচ্ছে 2 কাপ জল নিয়েছি, 2 কাপ চিনি নিয়েছি, 2 কাপের থেকে একটু কম চিনি নিয়েছি, ওতে দিয়ে দিলাম। এইভাবে সবগুলো বানিয়ে ভেজে আর দিয়ে দেব। দেওয়ার পর গ্যাসটা অফ করে দেব। এবার অনেকটাই রস আছে এখন। এবার এই রসটা সারা রাত্রি, আমি সন্ধ্যাবেলা বানিয়েছিলাম, রাত্রেবেলা ঠিকঠাক হয়নি, মানে সন্ধ্যাবেলা বানিয়ে পরের দিন এটা সমস্ত রসটা টেনে নেবে। এই যে নিচে রসটা দেখা যাচ্ছে, এই রসটা একটুও থাকবে না, পরের দিন সব রসটা টেনে নেবে এবং তখন পুরো perfect খেতে হবে।